আল্লাহ তাআলার যদি প্রশংসা করেন, তাহলে নিয়ামত আরো বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন, বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। যদি তোমরা আমার প্রশংসা, আমার তারিফ, আমার যে নিয়ামত রয়েছে, এই নিয়ামতের যদি প্রশংসা তোমরা করতে পারো, তারিফ যদি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলো আমি আরো বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছি, এই নিয়ামতের যদি তোমরা না শুকরিয়া করো, যদি কুফরি করো, নাফরমানি করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য কঠোর আযাবের ব্যবস্থা রয়েছে, তোমাদেরকে সেখানে গ্রেফতার করা হবে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা গ্রন্থ দান করলেন, এমন একটা কিতাব আমাদেরকে দান করলেন। পৃথিবীর মধ্যে যত কিতাব রয়েছে, যত বই রয়েছে, সমস্ত বইয়ের ভিতরে, কিতাবের ভিতরে ভুল রয়েছে, সন্দেহ রয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন দান করেছেন। কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, ভুল এবং সন্দেহ করার মতো কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলতেছেন, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যার মধ্যে কোনো সন্দেহ নাই এবং এটা মুত্তাকিদের জন্য। তাহলে এটা একটা নিয়ামত কিনা? আরো জোরে বলেন, নিয়ামত কিনা? আমার ভাইয়েরা, তাহলে এই নিয়ামতটা এটা শুধু নামাজের ভিতরে পড়ানোর জন্যই নয়। শুধু নামাজ আমি পড়লাম, একটা যারা নামাজি মানুষ কমপক্ষে 24 ঘন্টার ভিতরে তাকে 40 বার একটা নামাজের ভিতরে পড়া লাগে সূরা ফাতিহা। কমপক্ষে কয়বার পড়া লাগে? কমপক্ষে আপনাকে 40 বার পড়তে হয় সূরা ফাতিহা নামাজের ভিতরে। আমার ভাইয়েরা, তাহলে এই নিয়ামতটা শুধু নামাজের ভিতরে পড়ার জন্যই নয়, শুধু গোরস্থানে মুর্দাকে দাফন করার জন্যই নয়, ঈদগাহে বক্তব্য নামাজের জন্যই নয়, বরং জাহিলিয়াতের জামানায় সমস্ত অন্ধকারাচ্ছন্নকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাহায্যে নিভিয়ে দিয়ে যেই কোরআন দ্বারা সবচাইতে নিকৃষ্ট মানুষগুলোকে পৃথিবীর মধ্যে আমাদের মডেল হিসাবে, আদর্শ হিসাবে গড়ে তুলেছিলেন, যার মাধ্যমে সেই কিতাব, সেই গ্রন্থের নাম হচ্ছে এই কোরআন। সেই কোরআন আমাদের সামনেও রয়েছে। আমরাও যদি সমস্ত জাহিলিয়াত, সমস্ত অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, যত যা কিছু রয়েছে সব কিছু থেকে নিষ্পন্ন চাই এবং বাঁচতে চাই, সমাজকে যদি শৃঙ্খলবদ্ধ করতে চাই, সমাজের ভিতরে যদি শান্তি ফিরিয়ে আনতে চাই, তাহলে সূরা ফাতিহা থেকে শুরু করে একেবারে নামাজ পর্যন্ত যত হুকুম আহকাম বিধিবিধান রয়েছে, এই সব কিছু আমাদেরকে মানতে হবে, রাষ্ট্রের ভিতরে কায়েম করতে হবে, বাস্তবায়ন করতে হবে। তবে এই রাষ্ট্রের মধ্যে থেকে খুন, গুম এবং ধর্ষণ, জেনা, ব্যভিচার, যত অন্যায় পাপাচার রয়েছে, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি সব কিছু দূর হবে। অন্যথায় আমি যদি শুধু 5 বছর কেন, 10 বছর কেন, বছরের পর বছর যদি আমি চেষ্টা চালাই, হাজার হাজার বছর যদি আপনি চেষ্টা করেন, আল্লাহর কসম করে বলি, কোরআনকে বাদ দিয়া মানব রচিত আইন দিয়ে কোনোদিন পৃথিবীর মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজ থেকে 1450 বছর আগে যখন খেলাফত কায়েম ছিল, ইসলামের হুকুম আহকাম বিধিবিধানগুলো যখন কায়েম ছিল, অত্যন্ত গভীর রজনীতে একজন যুবতী মহিলা অন্ধকারাচ্ছন্ন রাতের মধ্যে গা ভর্তি স্বর্ণ পরে হাতের মধ্যে টাকার পুটলা নিয়ে রাস্তা দিয়ে হেঁটেছে, এক চুল ভয় পর্যন্ত করে নাই। কারণ কি? কারণ হলো সেই জামানার মানুষ জানতো কোরআনের আইন রয়েছে, যদি চুরি করা হয় হাত কেটে দেওয়া হবে, আর যদি এই সুন্দর রূপসী সুন্দর মহিলাকে যদি ধর্ষণ করা হয় তাহলে জনসম্মুখে আমাকে রজম করা হবে, পাথর মেরে আমাকে হত্যা করা হবে। এই কারণে জংলার পোকামাকড় পশু পাখি পর্যন্ত মানুষের দিকে বাজা বাঁকা নজরে তাকাতো না। সুবহানাল্লাহ পড়েন। আজকে 1450 বছর পর পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে আজকে কোরআনের আইন নাই বললেই চলে, কোরআন দিয়ে কোনো রাষ্ট্র চলছে না। কিন্তু যদি বিশ্ব সভ্যতা আমরা যাদেরকে আজকে বলে দাবি করছি, তারা আজকে যে একটা রাষ্ট্রের ভিতরে শুধুমাত্র এই কোরআন দিয়ে রাষ্ট্র চলছে, সে রাষ্ট্রের নাম হচ্ছে আফগানিস্তান। কি নাম? আরো জোরে বলেন, কি নাম? সে রাষ্ট্রটার নাম হচ্ছে আফগানিস্তান। একটা মাত্র রাষ্ট্র যেখানে কালামের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, যেখানে শতাধিক শতাধিক ওলামায়ে কেরাম এবং শতাধিক এমপি মন্ত্রী সবাই যারা এরকম ভাবে সংসদের ভিতরে রয়েছে, প্রত্যেকজন পরিপূর্ণ হক্কানি আলেম এবং ওই দেশের জাতীয় মসজিদের যে ইমাম সে হচ্ছে হক্কানি আলেম এবং ওই রাষ্ট্র যে পরিচালনা করে সেও আলেম। একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি থেকে মেম্বার থেকে শুরু করে একেবারে ইউনিয়নের মেম্বার পর্যন্ত সবাই আলেম। সুবহানাল্লাহ বলে। এমন একটা রাষ্ট্রকে, এমন একটা জায়গাকে যেখানে কোরআন দিয়ে সবকিছু চলে, সে রাষ্ট্রকে আজকে বর্তমান বিশ্ব সভ্যতা যারা নিজেদেরকে সভ্যতা সভ্য বলে, সভ্য ব্যক্তি বলে দাবি করে, তারা আজকে তাদেরকে জঙ্গি বলে তোকমা দেয়। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি বাংলাদেশের ভিতরে যারা কোরআন কায়েম করার জন্য আন্দোলন করে, কোরআনকে বাস্তবায়ন করার জন্য আন্দোলন করবে, তাদেরকেও এই আমেরিকান এই পচা ব্যক্তিগুলো এইভাবে জঙ্গি বলে তোকমা দিবে। কথা বলেন ঠিক কিনা? একটা জিনিস বোঝার বিষয় হচ্ছে, আজ থেকে শত শত বছর আগে যখন কোরআন দিয়ে রাষ্ট্র চলত, কোরআন দিয়ে গোটা পৃথিবী যখন কোরআন দিয়ে চলেছে, তখন মানুষের কোনো ভয় ছিল না, ভীতি ছিল না। একমাত্র একটাই কারণ, কারণ মানুষের ভিতরে কোরআনের ভয় ছিল, কোরআনের আইন ছিল। আর আজকে কোরআনের আইন নাই, কোরআনের বাস্তবায়ন নাই, এর জন্য একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মেম্বার পর্যন্ত যারা পরিচালনা করে তারাই তো বাটপার, আবার জনগণ বাঁচবে কিভাবে? কথা বলেন ঠিক কিনা? জনগণই তো যারা পরিচালনা করে, মেন জায়গায় যারা বসে আছে এরাই বাটপারি করে, তাহলে কিভাবে সংস্কার সম্ভব? কিভাবে সেখানে শান্তি ফিরে আসা সম্ভব? সম্ভব নয়। একটা জিনিস খুব ভালো করে মাথার ভিতরে নেন, খুব ভালো করে, ওয়াল্লাহি আল্লাহি, খুব ভালো করে বুঝেন। দেখেন, একটা নিউজ দেখলাম, আমেরিকা ঘোষণা দিয়েছে যে এক সপ্তাহের ভিতরে আমেরিকার ভিতরে যত আফগানি আছে সব বাইরে যেতে হবে। কয় সপ্তাহ? আরো জোরে বলো, এক সপ্তাহ। এর কারণ কি? কারণ হচ্ছে আমেরিকা, আফগানিস্তান আমেরিকার পা চাটে না। সুবহানাল্লাহ বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আফগানিস্তান আমেরিকার গোলামি করে না, আফগানিস্তান আমেরিকার ইশারাতে চলে না। এই কারণে আফগানিস্তান ঘোষণা করলো, আমেরিকা ঘোষণা করলো, এক সপ্তাহের ভিতরে যত নাগরিক আছে আফগানিস্তানের সব বাইরে হয়ে যাও। সুবহানাল্লাহ। তা আফগানিস্তানে বললো, সব আমার দেশে চলে আয়, তোর মতো একটা পজিটিভ একটা নিকৃষ্ট একটা জায়গাতে আমার দেশের খাঁটি মুসলমানদের থাকার দরকার নাই। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এখান থেকে শিক্ষার বিষয় হলো, দেখুন, আপনি যতদিন পর্যন্ত তাদের গোলামি করবেন, তাদের যে রচিত আইন যতদিন পর্যন্ত আপনি অনুসরণ করবেন, ততদিন আপনার মাথায় তারা দুধ ঢালবে। কিন্তু আপনি যখনই চাইবেন, আপনি মুসলমান হিসাবে এই কোরআনকে যখন আপনি আঁকড়ে ধরবেন, তখনই আপনাকে তারা ধাক্কা দিয়ে বাইর করে দিবে। সেটা আজ হোক আর আজ থেকে 100 বছর পরে হোক, যেদিনই বাংলার মানুষরা চাবে যে আমার রাষ্ট্রটা কোরআন দিয়ে চলুক, পার্লামেন্টটা কোরআন দিয়ে সাজানো হোক, সেদিনই বলবে বাংলাদেশের সাথে আমি আমেরিকার আর কোনো সম্পর্ক নাই। এটা আমেরিকার বাস্তবতা, যেমন আফগানিস্তানের সাথে আমরা ঘটলো। এর জন্য আপনার ওলামায়ে কেরাম আমরা বলে থাকি, সময় থাকতে সাবধান হয়ে যান, সময় থাকতে আগে থেকেই প্রস্তুতি নেওয়া ভালো। কথা বলেন ঠিক কিনা? কেননা আজ হোক কাল হোক, এই হিন্দুস্তানে, এই ভারতবর্ষে কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় নিয়ামত আমাদেরকে দান করলেন এই কালামুল্লাহ, যার প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। জোরে বলেন কি সূরা? ফাতিহা। সূরাতুল ফাতিহার তাফসীর রুহুল মাআনির মধ্যে রয়েছে, এর প্রায় 41টা নাম রয়েছে। তার মধ্যে একটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। সূরাতুল কি?